আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সিলেট অঞ্চলে যেহেতু অধিকাংশই বিদেশ থাকে মানুষ, আর এখানে যৌথ পরিবার হিসাবে বিদেশ থেকে রুজে কইরা টানাটুনি করে ঋণ কইরও টাকা পাঠায়, পাঠাইয়া এই বেকার মানুষগুলারে খাবায় আর এদেরকে রাজনীতি করার দায়ও টাকা দেয়, নির্বাচন করার দায়ও টাকা দেয়। কিন্তু যখন একটা সময় আসে, বিশেষ করে লন্ডন প্রবাসীরা তেমন একটা রুজি করতে পারে না, রুজি থাকে না, টাকা দেওয়া বন্ধ করে দেয়, তখনই দেখা যায় এদের আসল রূপ। তখনই দেখা যায় এই পরিবারের সদস্যরা খুবই খারাপ আচরণ করে, বিরুদ্ধে মাতে। কোনো কোনো জায়গায় দেখা যায় এই বিদেশিদের টেকায় নিজের নামে জায়গা করিলায় এবং শেষ পর্যন্ত দেখা যায় সরল সহজ এই বিদেশিরা যারা অতি সরল বিশ্বাস করছে বাইরে অথবা অনেক ক্ষেত্রে বাপরে, শেষ পর্যন্ত দেখা যায় তার কিছুই নেই। এই জন্য বলবো, যারা বিদেশ রুজি করা আপনারা, আমরাও এখন এটার ভুক্তভোগী ওরাম। হান্ড্রেড পার্সেন্ট কেউরে বিশ্বাস করতে নাই, আর নিজের রুজি নিজের কাছে রাখা দরকার বা সম্পত্তি করলেও নিজের নামে রাখা দরকার, যাতে পরিবারের সদস্যরা ঠগাইতে না পারে। আমরা বিভিন্ন হানো সিলেটি বিভিন্ন বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ আলোচনা হয়, দেখা যায় আমাদের সিলেট অঞ্চলে এই জায়গা জমিন নেওয়া বিভিন্ন পরিবারে বিভিন্ন ধরনের ঝামেলা হইতেছে, যার কারণে অনেক বিদেশিরা দেশে যাওয়াই বাদ দিলে দিলেইতেছে, দেশেই যাইতে চায় না।
যাদের কাজ করার বয়স হয়ে গেছে ও কাজ করতে পারে, অবশ্যই তারা যে কোনো কাজ তার যোগ্য অনুপাতে কাজ করা দরকার। বসাইয়া একজনকে টাকা পয়সা দিয়া খাওয়ানি মানে আপনি শত্রু পাল্লা। আমি আমার অভিজ্ঞতাতে কইরাম, বেকার মানুষে আপনি যত খাওয়াইবা, যত টাকা দিবা, মনে করতে হইব আপনি একজন সাপ পালতেছেন। যখন খাদ্য দিবা না তখনই আপনার বিরুদ্ধে খারাপ আচরণ করবে। আমি আমার অভিজ্ঞতা থেকে কইরাম, আপনারা এইসব বিষয় থেকে সচেতন থাকবা। আসসালামু আলাইকুম।